আপনার কাছে কোন সময়টা খুব ভাল লাগে? কেন?
আগের সময়টা গল্প বলা যেত, মানুষ গল্পটা দেখতো, আসলে আর্টিস্ট দেখতো না।
দর্শক, এবারের পর্ব আড্ডাবাজি, আপনাদের সাথে রয়েছে আমি ইন্দ্রাণী নিশি এবং আজকে আমরা বিনোদন সারাদিন স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি একজন প্রিয় নাট্য পরিচালককে। বিগত প্রায় এক যুগেরও বেশি সময় ধরে তার নির্মাণে বেশ কিছু নাটক বেশ জনপ্রিয়তা লাভ করেছে। তিনি এহসান এলাহী বাপ্পী। নতুন কাজের প্রসঙ্গ ধরেই আজকে আমরা তার সাথে কথা বলবো, দেবো আড্ডা। চলুন দর্শক, আড্ডাবাজিতে ডুব দেওয়া যাক। দীর্ঘ প্রায় 9 বছর 11 মাস পরে আপনাকে পেয়েছি বিনোদন সারাদিনে। কেমন আছেন?
ঠিকঠাক, তুমি কেমন?
আমি খুব খুব ভালো আছি। নতুন সব গল্প তো করবো, বাট তার আগে একটু বলেন, আপনি এই যে ফেসবুকে কি লিখেছেন, লাইক জান্নাত জাহান্নাম?
আসছি আবার চলে যাব, এই জন্যই আর কি।
আচ্ছা, ওকে, এবার ধাপে ধাপে কাজের প্রসঙ্গে আসবো। প্রথমেই আসতে চাই চুপচাপ ভালোবাসা এই প্রসঙ্গে। আপনার সাথে সেটা ছিল আমার প্রথম কাজ, কো অ্যাক্টর ছিলেন প্রান্তর দস্তিদার, এবং এই কাজের জন্য এটা তো অভিনয় করে প্রান্তর দস্তিদার পেয়েছে মেরিল প্রথম আলো পুরস্কারের প্রাথমিক মনোনয়ন সেরা অভিনেতা হিসাবে। এই অনুভূতিটা আপনার জন্য কতটা স্পেশাল?
অনুভূতি সবসময় মানে সবসময়ের জন্য ভালো। আর আমি আরো বেশি খুশি হতাম যদি তুমি এখানে, কিন্তু তুমি আরেকটা ভালো কাজের জন্য পাইছো, এটার জন্য তোমাকে কংগ্রাচুলেট।
নিশ্চয়ই।
নিশ্চয়ই প্রান্তরকে কংগ্রাচুলেট। প্রান্তর ভালো অভিনয় করাতেই দর্শকের জনপ্রিয়তা ছিল বা দর্শক দেখেছে নাটকটা, তাই।
চুপচাপ ভালোবাসা নিয়ে আসলে আমরা সবাই ফিডব্যাক মোটামুটি ভালোই পেয়েছি। একটু পেছনের গল্পটা জানতে চাই, যেহেতু গল্প ভাবনা আপনার, চিত্রনাট্য সেতু আরিফের, একটু জানতে চাই পেছনের গল্প।
তা আমি গল্পটা আমার মাথায় যখন আসে আমি জাস্ট সেতুকে শেয়ার করছিলাম যে সেতু, আমি এরকম একটা গল্প বানাতে চাই, তুমি এটা লিখে দিতে পারবা কিনা, কারণ আমি যদি নির্মাণ করি আমি লিখতে গেলে এটা ঝামেলা হয়ে যাবে।
হুম হুম হুম। আচ্ছা।
তাই ওকে আমি বলছিলাম যে তুমি এভাবে এভাবে আমার গল্পটা লিখে দাও।
হুম হুম হুম।
সেতু একটু উল্টাপাল্টা মানুষ আর কি, একটু টাইম নেয়, কিন্তু টাইম নেওয়াতে যেটা হয়েছে যে গল্পটা ভালো দাঁড়াইছে আর কি, ও চেষ্টা করছে ভালো করে লেখার।
এবার একটু কাস্টিং প্রসঙ্গে আসতে চাই। আমাকে এবং প্রান্তর দস্তিদারকে দুজনকে কেন আপনি কাস্ট করলেন, এবং একটু জানতে চাই যে আমাকে নিয়ে যদি আমি মূল্যায়ন করতে বলি, I don't mind, মানে ভালো খারাপ দুটো দিকে একটু শুনতে চাই আপনার কাছ থেকে ওভারঅল কাজের পর।
প্রান্তরের সাথে আমার এর আগে কাজ হয়নি, তোমার সাথেও হয়নি, কিন্তু তোমার একটা কাজ আমি দেখেছিলাম, সেটা নাম হচ্ছে রূপ।
না।
রূপে তোমার অভিনয়টা আমার ভালো লাগে এবং আমার কাছে মনে হয়েছিল তখন যে এই মেয়েটা করতে পারবে এই চরিত্রটা।
হুম হুম হুম।
আর বরাবর আমার ইচ্ছা থাকে একটু নতুনদেরকে নিয়ে কাজ করা, সেই চেষ্টাটা থেকে সেই ইচ্ছা এবং চেষ্টা দুটাই ছিল।
হ্যাঁ। হুম হুম হুম।
এবং তোমাকে আমি গল্পটা যখন বলি, আমার তখন বারবার আমি তোমার দিকে তাকাচ্ছিলাম, আমার মনে হচ্ছে তুমি গল্পটা শুনতেছো বারবার, এবং তুমি আমাকে বলছিলে যে ভাই আমি কিন্তু এটা না, ব্যক্তি লাইফে আমি অনেক চুপচাপ।
হুম হুম। হ্যাঁ। হ্যাঁ।
তখন আমি ভাবছি যে এই গল্পটা যদি ওকে দেয়া যায় তাহলে ও চেষ্টা করবে যে ও এরপরের লাইফটা এরকম হয়ে আসবে, তখন এটা প্র্যাকটিস থাক, সেই জন্য তোমাকে নিচ্ছি।
হুম। আপনার কাছে কিন্তু আমরা নিত্য নতুন নাটকের কনসেপ্ট পাই, মানে প্রত্যেকটা প্রজেক্টের ভেতরে আমরা হয় একটা মেসেজ পাই বা নতুন কিছু পাই। এত কনসেপ্ট আপনি গ্যাদার করেন কি করে?
আশেপাশ থেকে চারিপাশে কনসেপ্ট, এই একজন সাথে ঝগড়া করতেছে, আমি দেখতে থাকি এটা কি করে।
আচ্ছা। হুম।
আবার একজন খুব ভালোভাবে প্রেম প্রীতি করতেছে, ওটাও দেখতেছি, হ্যাঁ ঠিকঠাক কিনা, ও প্রেমটা ঠিক আছে কিনা। বা একজন দেখা যাচ্ছে যে এই যে আমি এই কয়েকটা দিন আগেই আমি মেট্রো স্টেশন থেকে নামতেছি, আমি দেখতেছি যে একটা বিচ্ছেদ, মানে এটাই তাদের শেষ দেখা, দেখতে ভালো লাগতেছে না, দূর থেকে তাকিয়ে আছে, ওরা খুব ইরিটেট ফিল করতেছে, না এই যে কেন তাকায় আছে, আমার ভালো লাগে এটা দেখতে।
হুম। আর যদি
আমার মনে হচ্ছিল যে ওরা আমার বলবে ভাই চলে যান, মন বলে কিনা, আমি ইচ্ছা করে তাকাই আছি ওদের দিকে, ওরা মনে হচ্ছে চলে যান কিনা, না দেখলাম যে না খুব সুন্দরভাবে বিচ্ছেদ হয়ে চলে গেল।
হুম, হুম, হুম।
এবং শেষ পর্যন্ত আমি লোকটাকে ডাক দিলাম, ভাই আজকে শেষ দিন নাকি? বলে হ্যাঁ ভাই আজকে শেষ দিন।
হুম, এটাকেই বলে ডিরেক্টরের চোখ। আচ্ছা, ডিরেক্টর হিসেবে তো আপনার মানে বিভিন্ন ধরনের কাজ আমরা দেখি। দর্শক হিসেবে কোন ধরনের কাজ দেখতে ভালো লাগে এবং ডিরেক্টর হিসেবে কোন জনরার কাজ আপনার তৈরি করতে ভালো লাগে?
আমার ফ্যামিলি গল্প তৈরি করতে ভালো লাগে, আমি সব ধরনের কাজ দেখি, সবার কাজ দেখি, কিন্তু ফ্যামিলি রিলেটেড গল্প মানে বলতে পছন্দ করি।
হুম। আর এই যে পরিবারের প্রতি ভালো লাগা, পারিবারিক গল্পের প্রতি ভালো লাগা, এরই সূত্র ধরেই কি আপনি নির্মাণ করছেন আপনার আপকামিং প্রজেক্ট, যেটার আমরা হচ্ছে আপনার বানানো কিছু পোস্টার দেখছি এবং আপনি প্রচারণা চালাচ্ছেন মিডল ক্লাস ফ্যামিলি নিয়ে, ওই জায়গা থেকে কি আপনি তৈরি করছেন সেটা?
হ্যাঁ, ওই জায়গা থেকেই আমি তৈরি করছি, যে যেহেতু আমি ফ্যামিলি গল্পটা বলতে পছন্দ করি, ফ্যামিলি গল্পটা বলতে আমার ভালো লাগে।
হুম।
তো আর এখন মানে মানুষ তো সব কিছু দেখছে, এখন আমার মানুষ পারিবারিক গল্প দেখতেছে, মানে সবাই একটু পারিবারিক গল্প বলতে পছন্দ করতেছে, দেখতে পছন্দ করতেছে।
হ্যাঁ, হ্যাঁ।
সেই জায়গাটায় আমি চিন্তা করলাম যে তাহলে একটা পারিবারিক গল্পের একটা সিরিয়াল বানানো যায় কিনা, সেইটা সিরিয়াল।
হুম, হুম, হুম। এবার একটু পুরোনো দিনের গল্প করতে চাই। 2010 সালে আপনার নির্মিত প্রথম প্রজেক্ট প্রচার শুরু হয় ময়না তদন্ত। সেটা সে সময় বেশ আলোচিত ছিল। একটা জিনিস যেটা দেখা যায় যে প্রত্যেক 5 বছর পর পর কিন্তু কাজের ধরন অনেক চেঞ্জ হয়। সেই সময়কার কাজ একরকম ছিল, বর্তমান সময়ে আর একরকম। আপনার কাছে কোন সময়টা খুব ভালো লাগে? কেন?
আগের সময়টা গল্প বলা যেত, মানুষ গল্পটা দেখতো, আসলে আর্টিস্ট দেখতো না।
হুম। প্রথম যে সিরিয়ালটা ছিল সেখানে অভিনয় করেছিলেন এক ঝাঁক বর্তমান সময় বা সেই সময়কারে খুবই প্রিয় কয়েকজন তারকা, অপর্ণা ঘোষ, নুসরাত ইমরোজ তিশা, মনিরা মিঠু, লুৎফর রহমান জর্জ। মজার বিষয় হচ্ছে তখন আপনার বয়সটা খুবই কমই ছিল বলা যায়। সেই সময়ে এত বড় বড় আর্টিস্টদেরকে আপনি ডিল করতেন কি করে?
না, আমি ডিল করার একটা মানে সহজ উপায় ছিল যে আমি ওই জনরা থেকে কাজ করে আসছিলাম।
আচ্ছা।
আমার প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এখনও আমার বস মারজুক রাসেল, মারজুক ভাই হচ্ছে আমার মানে মেন্টর বলা যায়, আমি তাকে পীর সাহেব বলে ডাকি আর কি।
হুম, হুম, হুম।
আমি এটা প্রথমটা সিঙ্গেল নাটক বানাই, সেই সিঙ্গেল নাটক একটা মানে ইতিহাস, মানে অন ইয়ার হবে হচ্ছে না, টাইম দিল, টাইম থেকে আবার ড্রপ করে দেয়, সেই ড্রপ করে দিয়ে আবার মানে একজন আবার বললো যে একটা আমার প্রোমো চলতেছিল, প্রোমোটা থেকে ওটা ড্রপ করে দেওয়া হয় যে না এটা যাবে না।
হুম। ওকে। হুম, হুম, হুম।
তখন ওটা ঈদে ছিল, ঈদে যাবে, আমি খুব খুশি ঈদে যাবে। পরে দেখলাম যে না, এটা ঈদে যাবে না, ড্রপ করে দিল। তখন আমি খুব হতাশ যে আমার মাস্টার দিয়ে দেন, আমি চলে যাব, আমি এখানে থাকবো না, অন্য অন্য টেলিভিশনে দিব এই সেই।
খুবই স্বাভাবিক। হুম।
ওই নাটকে আবার অ্যাক্টিং করেছে হচ্ছে মাইলস ব্যান্ডের আমাদের প্রয়াত শাফিন আহমেদ, শাফিন ভাই অ্যাক্টিং করে।
শাফিন আহমেদ স্যার।
তো নিউজ টিউজ হয়েছে অনেক, তো যায় নাই, খুব মন খারাপ, প্রথম প্রজেক্ট তো আমার মন খারাপ হয়েছে। তখন আমাকে এক বড় ভাই আমাকে বুঝাইছে যে দেখ এই সময় অনেক বড় বড় ডিরেক্টরদের নাটক, তখন চয়নিকা চৌধুরী, মাহফুজ ভাই বানায়, তখন মাহফুজ আহমেদ, সালাউদ্দিন লাবলু ভাই, সব বড় ভাইরা বানাইছে যে এদের সামনে নাটকটা হারাই যাবে, নাটকটা দেওয়ার দরকার নেই, দিও না তুমি, রেখে দাও, তুমি যে কোনো।
হুম।
এখন তখন শুক্রবার নাটক প্রচারিত হতো, শুক্রবার, ও যে কোনো শুক্রবারে যাবে, ভালো দিনে দিব না। খুব মেজাজ খারাপ ঈদ তখন, মানে সবাইকে SMS করে দিয়েছি আমার নাটক ঈদে যাচ্ছে, তখন SMS এর টাইম ছিল, SMS করলাম।
হুম, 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 নাটক যাচ্ছে।
তো সেটা অনেকটা নিজের কাছে কেমন লাগে না, মন খারাপ করে, মন খারাপ করে ঈদ করলাম। পরে আমার নাটক যে অনিয়ার হচ্ছে আমি জানি না, আমাকে একজন ফোন করে বলছে যশোর থেকে যে বাপ্পি তোমার নাটক শুক্রবার এমুক টাইমে অনিয়ার, তুমি দেখো প্রোমো যাচ্ছে।
হুম, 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 হুম।
আমার যে কি খুশি তখন যে নাটক যাচ্ছে আজকে। আচ্ছা নাটক অনিয়ার গেল, অনিয়ার যাওয়ার পরে, অনিয়ার যাওয়ার 2 মাস পরে আমি তখন তো আসলে এত ফেসবুক টেসবুক নাই, তখন যেটা হচ্ছে যে ডিভিডিটা জমা দিতে হতো বিভিন্ন টেলিভিশনে, যে আমি এইটা বানাইছি এরপর একটা কাজ করতে চাই।
হুম।
তো এইটা দেওয়ার পরে আমাকে একটা টেলিভিশন থেকে বললো তুমি একটা সিরিয়াল বানাও, আমার এখানে বানাবা। তা আমি আগে জানতাম যে 30-40টা নাটক বানানোর পরে একটা সিরিয়াল পাওয়া যায়, তো বলতে তুমি একটা সিরিয়াল বানাও।
সিরিয়াল বানাতে হয়।
তো আমি খুব খুশি গেলাম। পরে বললো তুমি আর্টিস্ট আগে দিতে পারবা। আমি তখন এই যে এদেরকে নুসরাত ইমরোজ তিশা, মারজুক রাসেল, লুৎফর রহমান জর্জ, কতি খন্দকার, অপর্ণা ঘোষ সহ এক ঝাঁক মানুষকে নিয়ে আমি বললাম যে আমি এদেরকে নিয়ে বানাইতে পারবো, বানাইলাম।
শুরুতেই আপনি বলেছেন যে আপনি নতুনদের নিয়ে কাজ করতে খুব ভালোবাসেন। সো নতুনদের নিয়ে কাজ করা যেরকম একটা ভালো লাগা থাকে, একটা চ্যালেঞ্জও তো থাকে। কতটা এনজয় করেন আপনি?
আমি খুব এনজয় করি, খুব ভালো লাগে আমার।
কেন? হুম।
মানে আমাকে একজন শিখেছে তো আমি তো একজনের কাছে শিক্ষিত, তো আমি দেখতাম সে আমাকে কীভাবে শিখায়, কারণ আমি তার পজিটিভ সাইডটাও নিতাম, নেগেটিভ সাইডটাও নিতাম।
হুম।
নেগেটিভই বেশি। এই আমার এমন হয়েছে যে আমার বস আমাকে লাথি মেরে ফেলে দিচ্ছে পাহাড় থেকে, আমি ঘুরে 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 পড়ে গেছি, আবার উঠে আসছি, তুই সামনে কেন?
হুম, হুম, হুম। হুম।
বস আপনি চলে এসেছি আবার, আচ্ছা ঠিক আছে কাজটা কর, কুল। সে যখন আমাকে তার মেজাজটা দেখাইলো তখন সে আমার বস, আবার যখন সে আমাকে আগের মতো করে কাছে নিল সে আমার ভাই হয়ে গেছে।
হুম।
তো এই জন্য নতুন নতুন অভিনেতা অভিনেত্রীদের কাজ করতে আমার মজা লাগে।
আচ্ছা, প্রত্যেক ডিরেক্টরেরই তো সিনেমা বানানোর একটা প্ল্যান থাকে। বড় পর্দা নিয়ে কি প্ল্যান আপনার?
আমার বড় পর্দা নিয়ে প্ল্যান ছিল, বড় পর্দা নিয়ে প্ল্যান ছিল, যে কোনো একজন স্বপ্নটা ভেঙে দিচ্ছে আমার,
মানে আমি একটু স্টোরিটা শুনতে চাই।
না ভেঙে দিছে, আমি তার নামটা বলবো না। আমাকে স্বপ্ন দেখানো হয়েছিল যে এইটা করতেছি আমি, ওটা করতেছি আমি, এখানে যাচ্ছি আমি, ওখানে যাচ্ছি আমি, সব আমি রেডি করছি, সকল কিছু রেডি করছি, গান রেডি ছিল, কিন্তু ওই ভদ্রলোক পরে আমার সব কিছু নিয়ে আরেকজনের দিয়ে বানাই ফেলতেছিল।
ওকে। হুম, হুম। ওহো!
আমার স্বপ্নটা সে ভেঙে দিছে, স্বপ্নটা আবার জোড়া লাগাও।
আমরা জানি মায়ের সাথে সন্তানদের একটা আলাদা হৃদ্যতা থাকে, সেই জায়গা থেকে যদি বলি যে ওনার বলা কোন কথাগুলো মেনে চলার চেষ্টা করেন?
আমি কাজ শুরু করার 5 বছর পর আম্মু মারা যায়, মানে আমি 2010-এ শুরু করি, তো আম্মু মারা যায় হচ্ছে 15-তে।
2015-তে।
তো 15 পর্যন্ত আমার কোনো কাজ তার ভালো লাগে নাই।
হুম
বলছে না এটা ভালো হয় নাই, আরও ভালো করার চেষ্টা করো, এটা ভালো হয় নাই, না এটা হয় নাই তোমার। উনি খুব পড়তেন আর দেখতেন, ভালো হয় নাই, আচ্ছা ঠিক আছে আমি ভালো করার চেষ্টা করতেছি।
হুম হুম
আর আমি তো তাকে খুব প্রচণ্ড পরিমাণ যন্ত্রণা দিতাম, আমি বাসা যাবো তার জন্য একটা যন্ত্রণা আর কি, যে এটা এটা লাগবে, ওটা লাগবে, এটা করো ওইটা করো, মানে একটা যন্ত্রণার মধ্যে তাকে রাখতাম সবসময়।
হুম হুম হুম।
হ্যাঁ, আমি এখন মিস করি, আমি কাউকে যন্ত্রণা দিই না। আমি খুব এখন আম্মু মারা যাবে আমি সহজে মেনে নেওয়ার চেষ্টা করছি, মেনে নেই। মেনে নেই বলতে আমি যদি বলি যে আমার জিনিসটা লাগবে, তখন আমার লাগতোই।
আচ্ছা,
আর এখন আমি যদি কাউকে বলি যে আমার জিনিসটা লাগবে, কেউ যদি বলে না আজকে না কালকে, ঠিক আছে।
দেখতে দেখতে আড্ডাবাজির প্রায় শেষ দিকে চলে এসেছি। অনেস্টলি আপনার সাথে মানে কাজ হয়েছে, আজকে আপনার সাথে আড্ডা দিলাম, গল্প করলাম, খুবই প্রাণবন্ত কাটলো এই সময়টা। আপনার জন্য অনেক শুভকামনা, খুব ভালো ভালো কাজে আপনাকে দেখতে চাই এবং এটাও চাই কেউ যেন আপনার স্বপ্ন আর না ভাঙে। আজকে বিনোদন সারাদিনে আসার জন্য অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা।
তোমাকে ধন্যবাদ, মাছরাঙা টেলিভিশনকে ধন্যবাদ।